35।
আসসালামু আলাইকুম।
60 টাকা।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ছোট রাতে একটা পুরোনো বাড়ি আছে, তবে আসলে এটা যদি কেউ ক্রয় করতে আগ্রহী হন অবশ্যই শুধু জায়গার হিসাবে নিতে পারবেন, কারণ বাড়ি তেমন একটা সুবিধা না, বাড়ি অনেক পুরনো বাড়ি, বাড়ি বাদ হয়ে গেছে। তবে আপাতত মানুষ বসবাস করতেছে, ভাড়া আছে। টোটালি 7 শতকের এরিয়া, এই যে এখানে 7 শতক আছে। তো দর্শক, আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলবো এবং রাস্তাও দেখিয়ে দিব। মোজা তো ছোটরা পড়ছে না?
ছোটটা, ছোটটা। বিষ্ণুপুর।
বিষ্ণুপুর, বিষ্ণুপুর ছোটরা তো একটাই। এই যে হলো লাস্ট অংশ, গ্যাসের চুলা আছে দুইটা। আসলে যেটা সমস্যা আছে এটা বলে দিই, মানে আপাতত চাইলে বসবাস করতে পারবেন, তবে উপরের দিকে এটা যেহেতু পুরোনো বিল্ডিং, উপরের দিকে ওঠানো ঠিক হবে না। যদিও ফাউন্ডেশন আছে অনেক আগের, বিল্ডিংটা ড্যামেজ হয়ে গেছে। যদি কেউ জায়গা হিসাবে কিনতে চান কিনতে পারেন। তো আশেপাশে যেহেতু রাস্তা আছে, অনেক এরকম যারা চাচ্ছেন, যেমন এরকম রাস্তা আছে, রাস্তা থেকে সরাসরি এই যে রাস্তা, 25 ফিট রাস্তা আছে, রাস্তা দেখিয়ে দিচ্ছি। এই হলো বিল্ডিংয়ের ফেসটা। সরাসরি ভেঙে করলে সরাসরি গাড়ি নিয়ে ঢুকা যাবে, এরকম প্লেস সুন্দর,
হ্যাঁ, এটা মেইন রোডের লগে।
ফাউন্ডেশন ভালো পাবেন, এটাই হলো কথা। আর আগের বিল্ডিংয়ের হিসাব করলে হবে না, আগের বিল্ডিং বাদ। রাস্তা সুন্দর আছে, যারা এলাকা চাচ্ছেন তারাই এসে দেখে যেতে পারেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, মালিকের সাথে কথা বলার সুযোগ আছে, বসে কথা বললে একটু কমানো যাবে। আস্কিং প্রাইস 2 কোটি, বসে কথা বলতে পারবেন। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, মেইন রোড লাগে তো দোকানপাট করা যাবে।
হ্যাঁ, দোকান হবে, সামনে দোকান হবে, সুন্দর হবে, যেহেতু তিন রাস্তার মোড় আছে, সুন্দর।